আমি আর আমার টিমমেট যাচ্ছিলাম হাই স্কুলের দিকে। হাই স্কুলে যাওয়ার আগ মুহূর্ত থেকেই এনিমিতে আমাদের দিকে ফাইট নেওয়া শুরু করে দিয়েছে। অপর নাইনটা আছে, দুইটা প্লেয়ারই অনেক রাশ দিচ্ছে আমাদের উপরে। একটা আছে ড্রপের কোলে আর একটা আছে ওই যে ওয়ালে। ওই ওয়ালেটটা আমি হেডশট মারার ট্রাই করছিলাম কিন্তু লাগলো না। কিন্তু অপর নাইনটির টিমমেটটা আমাদের প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। তাকে থম থম দিয়ে মেরে আমি ডাউন করে দিলাম। দেওয়ার পরে ভাই তার যে প্লেয়ারটা ছিল সে আমাদের দিকে অনেকভাবে হামলা করছে। এই যে ভাই কি মৌমাছি না মৌমাছি আমাকে আগুন ধরে দিয়েছিল আমার পেজে, আর ওই যে রায় দিতে চলে গেছে আমাদের দিকে। যাই হোক তাকে একটু মারার ট্রাই করছিলাম থম থম দিয়ে হেড, কিন্তু অনেকভাবে ট্রাই করলাম কিন্তু লাগলো না। লাস্ট ফিনিশিং আমি ফুল রাশ দেওয়ার জন্য চলে গেছিলাম, আর সেই প্লেয়ারটা ভাই প্যাক করে বসে মেডিকেট করছিল। প্যাকটা ফাটিয়ে তাকে থম থম দিয়ে মেরে টিম ওয়াইপ আউট করে দিয়ে আমি আমার টিমমেটকে যাচ্ছি রিভাইভ দিতে। ভাই আমার টিমমেট যা রিভাইভ রিভাইভ করে আমার মাথা খেয়ে নিচ্ছে। রিভাইভ দিয়ে যাওয়ার মুহূর্তে গিয়ে আমাদের দিকে রাশ করে দিচ্ছিল আর অন্য স্কোয়াড, কিন্তু আমার টিমমেট তো শুনছিল না। তাকে আগে লাভাই দিয়েই আমি অন্য কিছু করবো সেটাই ভাবছি। যাই হোক যাতে যে তা আমার টিমমেটকে নামাই দেওয়ার পর আমি বাইর হওয়ার সময় দেখি আমার সামনে একটা এনিমি, তাকে ড্যামেজ দিয়ে থমথম দিয়ে মারার সময় দেখছি ঘরের মধ্যে চলে গেছে। যাই হোক আমি এদিক থেকে ঘুরে যেয়ে তাকে থমথম দিয়ে কিছু ড্যামেজ দিই, কিন্তু মরলো না। অপর নাইটে প্লেয়ারও ঢুকে গেছে ওর মধ্যে। কি যে ভাই একটা অবস্থা, এই এত পরিমাণ ড্যামেজ দিতে তো লাগছে না। প্যাক করার চেষ্টা ভাই প্যাক করে বসেছিল, কিন্তু এদিকে আমার টিমমেটকে একজন মারছিল, তাকে ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিয়েছে। যাই হোক আগে সেফ জোনে যাই, অন্য পরে কথা। আর এলাই পাচ্ছে আমার একজন, আমি আর আমার টিমমেটই বেঁচে আছি। সে ভাই জুনের মধ্যে থেকে আমাদের ড্রোন হাইটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। ম্যাচটা আমরা ভুইয়া নিয়ে।